কৃষ্ণপুর বিধানসভা এলাকাতে গিরিবাসীদের পানীয় জল সংক্রান্ত সমস্যা সমাধানের জন্য সরকারি উদ্যোগ গ্রহণ সাপেক্ষে সরকারি কোষাগারের বিরাট পরিমাণ টাকা খরচ করে হর ঘর জল হর ঘর নল শীর্ষক কর্মসূচির আওতায় পানীয় জল সরবরাহের উদ্যোগ গ্রহণ করে উদ্বোধন হওয়ার প্রায় 3 দিন যেতে না যেতেই মুখ থুবড়ে পড়েছে উদ্যোগ। এলাকাবাসীদের অভিযোগ, Teliyamura মহকুমার অন্তর্গত কৃষ্ণপুর বিধানসভা কেন্দ্রের ব্যাপক সংখ্যক জনজাতি এলাকা রয়েছে, যেখানে সাধারণ মানুষ বছরের প্রায় প্রতিটা সময় তীব্র জল কষ্টে ভুগতে থাকে। কৃষ্ণপুর বিধানসভার একটা বিরাট সংখ্যক জনজাতি পানীয় জল থেকে শুরু করে প্রায় প্রতিটা প্রয়োজনে জলের জন্য অপরিশোধিত উৎসের উপর নির্ভরশীল। এই এলাকাগুলোর মধ্যে নোনাছড়া এডিসি ভিলেজের প্রজাবাহাদুর মলসমপাড়া অন্যতম। এই এলাকার গিরিবাসীদের পানীয় জলের সমস্যা নিরসনে যদিও চলতি বছরের মার্চ মাসে পানীয় জল সরবরাহের জন্য একটা ওয়াটার ট্রিটমেন্ট প্লান্টের আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়, তবে উদ্বোধনের পরপরই এই গোটা উদ্যোগ ভেস্তে যায় এবং এলাকার সাধারণ মানুষেরা এখনো কেউ বা ছড়ার জল, কেউ বা জমানো জলে, আবার কেউ বা পাথর চোয়ানো জলের উপর নির্ভর করে থাকছেন।
জায়গা নাম তো প্রজাবাহাদুর বাড়িত মলসম।
পাড়া।
মলসম পাড়া।
আপনার নাম?
গয়াদুনি মলসম।
এখানে কত ফ্যামিলি আছে, পরিবার আছে?
50।
আচ্ছা, আপনারা জল কোন থেকে খান?
এখানে খায়, নুনা সরা তৈ কিনার।
সাপ্লাই নাই?
নাই, সাপ্লাই আছে, দিনে পাই, রীতিমতো পায় না, 3 দিন মাত্র পায়, অতদিন।
সাপ্লাই উদ্বোধন হওয়ার পর কি 3 দিনই পাইছেন?
হ।
তারপর আর পাইছেন না?
আর পাইতো না।
এই এটার থেকে আর জল আয় না?
আয় না, নষ্ট হয়েছে।
তাহলে আপনারা জল অক্ষণে কোন থেকে খাইতেছেন?
এটা সব সময় সারা দিন খাইছে।
ছড়ার জল?
হ।